আসসালামু আলাইকুম। আমাদের যদিও সাজেক যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টিজনিত কারণে আমরা সাজেক আর যাইনি। আমরা এখন খাগড়াছড়ি হতে এখন চলে যাচ্ছি রাঙ্গামাটি। রাঙ্গামাটি আমাদের রুম বুকিংয়ের জন্য একটু লেট হয়েছিল, আমরা এখন রাঙ্গামাটি ঢুকছি। এই রাস্তাটা দিয়ে আমরা রাতে গিয়েছিলাম। রাতে অত্যন্ত ভালো লাগছিল যখন যাই এই রাস্তা দিয়ে। আসলে আমাদের সাথে পাহাড়ি ছিল একজন, আমাদের মানিক দাদা, তারপর আমার এক কলিগ শাকিল ভাই। আমার সামনে যে ভিউটা দেখতে পাচ্ছি সেটা সুইজারল্যান্ডের মতো লাগছে, যদিও আমি সুইজারল্যান্ড যাইনি, কখনো যাওয়া হয়নি, যাবো কি না সেটাও জানি না। এত সুন্দর জায়গা আর এত লেট করে আসলাম, আসলে অনেক সুন্দর। এগুলা জুম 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 চাষ সম্ভবত করেছে। খুব সুন্দর লাগছিল ওই রাস্তা থেকে দেখতে। শুধু নামছি আর নামছি। আসলে পাহাড় মানুষকে বারবার কেন যে টানে, যদি না আসতাম হয়তো বুঝতাম না। পাহাড় আসলে মানুষকে খুব টানে। আমার সামনে যে ভিউটা আছে সেটাই রাত্রে এসেছিলাম, কিন্তু রাতে এসে উপভোগ করতে পারিনি, দেখতে পারিনি মন ভরে। এখন একটু দেখে যাব। জায়গাটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। আপনারা যদি সিন্দুকছড়ি যান অবশ্যই এই জায়গাটা দেখে যাবেন। এই জায়গাটা এই যে আমার সামনে, এই যে দেখেন, ক্যামেরা এতটা ভালো আসছে না, কিন্তু অত্যন্ত সুন্দর, অস্থির অস্থির ভিউ, অস্থির। ওই যে পাশে পাহাড়ে বাইক চালাতে হলে নামার সময় অবশ্যই ইঞ্জিন ব্রেক করতে হবে। ইঞ্জিন ব্রেক ছাড়া বিকল্প নাই। ইঞ্জিন ব্রেক ব্রেক দুইটাই করতে হবে। আমরা সমতল থেকে অনেক উপরে আছি। এই যে পাহাড় ধসে গেছে, পাহাড় ধসে গেছে। আসলে পাহাড়ি রাস্তায় খুব রিস্ক একটা ব্যাপার, যে যদি বৃষ্টি হয় তখন পাহাড়ে ধসটা একটা স্বাভাবিক ব্যাপার, যতটুকু বুঝলাম এদিকে এসে। এখান থেকে সাজেক নিরানব্বই কিলো।
সিন্ধুকছড়ি জোনে এসে পড়েছি। এই যে মহলছড়ি জোনে আছি। ওই যে দেখা যাচ্ছে পাহাড়টা, আমরা ওই পাহাড়টাতে যাব। ওই পাহাড়ে একদম চূড়ায় উঠবো। ওই পাহাড়ে রাতে এসেছিলাম। এই যে আমরা এসে পড়েছি স্বপ্ন বিলাস নাকি, হ্যাঁ যে অনেক গভীর, আমরা অনেক উঁচুতে আছি, জানি না কতটুকু উঁচুতে আছি। এই আল্লাহ, পাহাড় কত খাড়া। আমি স্টার্ট বন্ধ করে দিচ্ছি। এই যে পাহাড় থেকে মাটি পড়েছে। আল্লাহ সহায় হোক, আমরা যেন সুস্থভাবে যেতে পারি রাঙ্গামাটি। আমরা এখনও অনেকটা গহীনে আছি। এখানে পরিবেশটা জানি না কেমন, তবে একটু ভয়ও হচ্ছে। নির্জন পরিবেশে যাচ্ছি, কেমন যেন একটা আতঙ্ক কাজ করছে। অনেক গভীর, আমার ক্যামেরায় এতটা আসছে না হয়তো, কিন্তু গভীরতা অনেক বেশি। আমার বাইক অটো চলছে। এই যে আমার কিল সুইচ বন্ধ, এই যে গিয়ার নিউট্রাল করা, অটো অটো যাচ্ছে, মানে খুব নিচু। হ্যাঁ, এভাবে যদি একটা বাইক চলতো তেলবিহীন, আসলে বাইকারদের কোনো টেনশনই ছিল না। বাইকাররা শুধু বাইক কিনতো আর চালাতো। এই যে এখন লাগবে, এখন লাগবে, এখন লাগবে। আমি বুঝতে পারিনি, অনেকটা পথ আমি স্টার্ট দিয়ে এসেছি। আমার বামে অনেক গভীর, আমরা এখনও অনেক উঁচুতে আছি। যদি আমার উন্নয়নে যাওয়া ঠিক হয় না, তো তারপরেও মাঝে মধ্যে যেতে হয়। হ্যাঁ, না আরও বেশি উঠে, ষাট সত্তর ষাট পঁয়ষট্টি এরকম উঠে, কিন্তু এত স্পিড তোলাটা তো আমার ঠিক হবে না। আমাদের নানা রাঙ্গামাটি, হ্যাঁ, ঠিক আছে। মন চাচ্ছে সবগুলো দেখে যাই, বান্দরবনও যাই, সাজেকও যাই। রাঙ্গামাটি যাওয়ার পথে পাহাড়ের একদম চূড়ায় আছি। যে রাস্তাটা যাচ্ছি এই রাস্তাটা তুলনামূলক একটু ছোট। পাহাড়ি রাস্তা, অনেকটা রাত হয়ে গিয়েছে, আমরা এখনও রাঙ্গামাটি পৌঁছতে পারিনি, হয়তো আরও দশ বারো কিলোমিটার আছে। ওই যে আমরা কিন্তু অনেক উপরে আছি, সমতল থেকে অনেক উপরে আছি, কিন্তু এটা বোঝার বোঝা যাচ্ছে না। রাতে পাহাড়ের মাঝ দিয়ে যাওয়াটা আসলে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। তার মধ্যে যদি ভয়ঙ্কর পরিবেশ যদি হয় তাহলে তো আরও সমস্যা। তবে একটা সেফটির বিষয় হচ্ছে, এই রাস্তার দুপাশেই প্রচুর বাড়িঘর রয়েছে, যার কারণে আমরা রাইড করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। মাঝে মধ্যে খুব নিরিবিলি হয়ে যাচ্ছি, ওই নিরিবিলির সময়টা একটু ভয় কাজ করছে। ওই যে ডান দিকে রাঙ্গামাটি, আমরা রাঙ্গামাটি এসে পড়েছি। এই যে সুবলং ঝর্ণা, রাঙ্গামাটি থেকে বিদায় নিচ্ছি। আমরা সরাসরি হাটহাজারী, চট্টগ্রাম হাটহাজারীতে সম্ভবত উঠব, তারপর ঢাকা, এরপর ময়মনসিংহ। এই রাস্তা থেকে শুধু নামছি আর নামছি।
না ভাই, সময় সংকুলান তো করা খুবই সম্ভব।
রাস্তাটা এর আগে শুধু উঠেছি, এখন নামছি,
আজকে চেষ্টা করতেছি আসার, যদি না হয়।
কিছু বোঝা যাচ্ছে না। বাঘগুলো খুবই ভয়ঙ্কর, অসম্ভব সুন্দর লাগছে। চট্টগ্রাম আরও তিপ্পান্ন কিলোমিটার রাস্তা। আমরা মনে হচ্ছে বৃষ্টির কবলে পড়ে গেলাম। এমন সময়ে বৃষ্টিটা আসলে কোথাও কোনো বাড়িঘর নেই, কিচ্ছু নেই, কোথায় যেতাম আমি।